আমাদের আঠাশ বছর শুভ বিবাহী পূর্ণতা উপলক্ষে একটু হালকা ঘোরাঘুরির আয়োজন করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সাথে আছিল মিম, চলে গিয়েছে, ওকে পাওয়া যাচ্ছে না। মিম কিসের জন্য বা কার জন্য এমন করছে, কার জন্য জানি কথা বলতেছে মিম।
আজও আছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমরা কেক কাটতেছি।
আজকে আমাদের বিবাহ বার্ষিকীর আঠাশ বছর। একটু কথা কও, লড়ো চড়ো, আর দুই আঙ্গুল চার আঙ্গুল দেখাও। হ্যাঁ, দাও। মিমমণি,
কেমন আছেন সবাই? আজকে আমার খালুর এবং খালার হচ্ছে অ্যানিভার্সারি, সে উপলক্ষে আজকে আমরা কেক কাটবো এন্ড খাওয়া খাওয়া দাওয়া করবো। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মিমের জন্য দোয়া করবেন, মিমের জীবনটা যাতে আমাদের মতো এরকম চলে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এখন অনেক ভালো আছে মিম, মিমের জামাইকে নিয়ে অনেক সুখী আছে, আরও সুখী যেতে থাকে, সবাই দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবেন।
আব্দুর রহমান, তোমার কি অবস্থা? আব্দুর রহমান, তুমি ভালো আছো? আব্দুর রহমান ও শুধু হাসে। চাকু আনছো? আমাদের আঠাশ বছর বিবাহ পূর্ণতা হওয়ার উপলক্ষে জীবনের প্রথম আমরা একটা কেক কাটতেছি দুজনে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মিমের বাচ্চা, তুই আর এরকম করিস না। Happy birthday to you, happy balance day. আমরা কেক কাটছি। আব্দুর রহমান
তোমার এটা শুনে যায়।
বউকে কখনো কেক খাওয়িয়ে দেইনি, আজকে খাওয়িয়ে দিচ্ছি। জানি না কয়দিন বাঁচি। দাও আমার একটু খাওয়াই দাও।
আমার বোনকে অনেক মিস করছি। আমার বোন নার্গিসকে আসার জন্য অনুরোধ করছি, কিন্তু সে আসতে পারেনি। তাকে আমরা অনেক মিস করছি। আনিকা মামা, তোমাকে অনেক মিস করছি। তুমি যদি আসতে আনিকা আরো ভালো হতো। আমার বোন নার্গিস, তোমাকে অনেক মিস করছি, তুমিও যদি আসতে অনেক ভালো হতো, কারণ তোমাদেরকে ইনভাইট করেছিলাম, তোমরা অ্যাকসেপ্ট করোনি। তো আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন ভালো থাকি।
দাও, আমি কেটে দিই। আমি
হুম, খাও আরিন, খাও খাও। হ্যাঁ, আব্দুর রহমান খাও, নিয়ে নিয়ে খাও।
জন্য একটু রাখবি মনে আসতেছে।
আসলে ভালোবাসার কোনো রং নেই, ভালোবাসার কোনো বয়স নেই এবং ভালোবাসার কোনো মাধুর্যও নেই। পৃথিবীতে ভালোবাসাটা হলো এমন একটা জিনিস যা কখনোই আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। তো আল্লাহর রহমতে আমরা আঠাশটা বছর যেভাবে চলে গেলাম, আমার স্ত্রীর প্রতি আমার কোনো অভিযোগ নেই।
এটাই শান্তি।
চকলেট চকলেট নাও, তোমার চকলেটটা তোরা দিচ্ছি, খাও তুমি মিয়াপু।
এই আঠাশ বছর জীবনে আমার কোনো অভিযোগ নেই। আমাদের সাথে আছে আমার ভাগ্নি আইরিন, আইরিন, আব্দুর রহমান, ও খাওয়া নিয়ে ব্যস্ত, লিয়ামণি মিম,
ভালো থেকে মন জিম সারা জীবন মনে রাখতে একসাথেই থাকতে চাই।
এখান থেকে ইমনের জন্য রাখো না।
মিম খা, তুহিনের লেগে একটু রেখে দিস কাগজে, না পার্স এখান থেকে নিয়ে নেব। সবাই ভালো থাকবেন।